আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, হঠাৎ করেই কিন্তু চরমভাবে দাম কমে গেল পেঁয়াজের। আর আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ আছে, আবার রসুনও আছে। তা বর্তমান বাজারে কেমন দাম যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমরা বর্তমানে অবস্থান করছি ভোগড়া বাইপাস গাজীপুরে। এই যে দেখেন পুরা পানির দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। এই যে পেঁয়াজগুলা পুরো একবারে পানির দামে দেওয়া হচ্ছে। তা এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আবার রসুন আছে, তারপরে আবার এই যে পেঁয়াজ দেখেন, পেঁয়াজ কিন্তু একবারে সলিড পেঁয়াজ।
দামের দাম।
আর রসুনের বাজারও কিন্তু একবারে পানির দামে, রসুনের দামও কিন্তু নেই। তা এই যে সবাই কিন্তু এসেছে পেঁয়াজের দাম কম শুনে। তা এদিকে যে দেশি রসুন আছে তা কি অবস্থা এই রসুনের সেটাও আমরা জানিয়ে দেব। তারপরে আমরা এখন সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পানির দামে তো পেঁয়াজ লাগাইছেন না, পুরা পানির দামে পেঁয়াজ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। হ্যাঁ, 58 টাকা কেজি বেচলাম পানির দাম।
এই যে রসুনের কেমন আমদানি আছে?
রসুনের প্রচুর আমদানি।
প্রচুর আমদানি আছে।
জি,
এই যে এখানে ঘর ভরা আমি দেখতে পাচ্ছি পুরা রসুন আর রসুন না। এই যে রসুনটা এটা কত করে যাচ্ছে?
এরা 74 75।
74 থেকে 75 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দেশি রসুন, নাটোরের।
জি জি, হ্যাঁ,
নাটোরের। আর এই লটটা
এই লটটা হইলো 70 68।
70-68 করে যাচ্ছে, 70 থেকে 68 টাকা। এটা কোন জায়গার?
এরা নাটোর,
নাটোরের। আর এই লটটা
এরা 90 টাকা কেজি।
এটা কোন জায়গার?
এরা নাটোর বাছাইটা।
নাটোর বাছাইকৃত বড়টা না, এটা হচ্ছে বাছাইকৃত বড়টা।
জি,
তারপরে এটা এটা আছে ছোট, এটা 60 থেকে 62 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে এটা।
এরা 60 62 টাকা কেজি।
তারপরে আবার দেখতেছি যে এই মাপা হচ্ছে, এটা কত করে বিক্রি হলো?
এরা 61 টাকা কেজি বেচলাম।
মাত্র 61, মাত্র 61। এটা কোন জায়গার?
এরা হলো নাটোরের মাল।
এটা হচ্ছে নাটোরের মাল, এই যে এই পাশের না, 61 টাকা কেজি দরে বিক্রি হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো লট আছে। এই লটটা কোন জায়গার?
এরা 70 68।
এটা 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 কোন জায়গার?
এরা নাটোর,
নাটোরের না। আর এই পাশে যে লটগুলো আছে
এরা নাটোর আছে, রাজবাড়ি আছে।
না, সামনের এটা নাটোর, এটা কত?
এরা নাটোর 68,
68। তারপরেরটা রাজবাড়ি 60 থেকে 62 টাকা।
60 62।
চায়না কত করে যাচ্ছে?
চায়না 2000 1950 বস্তা।
2000 থেকে 1950 বস্তা যাচ্ছে না।
জি জি,
আর বর্তমানে আপনার আলুর কি অবস্থা?
আলুর বাজার কম হয়। আলু আপনার 1000 টাকা বস্তা, 65 কেজি লালটা, সাদাটা একটু বেশি,
65 কেজি, সাদাটা একটু বেশি না, 50 50 টাকা একটু বেশি।
50 টাকা, 1050। জি।
আর এই যে পেঁয়াজ আপনার এখানে আমি দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা পাবনার দেশি পেঁয়াজ, 66 টাকা কেজি বেচলাম।
পাবনার দেশি পেঁয়াজ 66 টাকা কেজি দরে বিক্রি হয়েছে, 66 টাকা। বাছাই কি তো না?
বাসাই
বাছাই কি তো পেঁয়াজ এটা দর্শক, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
এই লটটা কোন জায়গা থেকে এসেছে?
এরা হইলো আপনার রাজবাড়ী জেলা।
রাজবাড়ির।
হ্যাঁ, এরা রাহিপাটি আনছে, এরা বেচতাইছে 58 টাকা কেজি।
জি জি, 58 টাকা কেজি, মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা কেজি দরে কিন্তু পেঁয়াজ দর্শক, এ তো একবারে পানির দামে না। তারপরে এই পাশে যে লটটা আছে এটা
এটা একই লট সব।
একই লট, 58 টাকা, মাত্র 58 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক গাড়ি। জি জি।
তারপরে এই পাশে আরো যে আমরা দেখতে পাচ্ছি, এই যে এই পাশে যে লটটা আছে এটা কোন জায়গার?
ভাই, রাজবাড়ী সোনাপুর সাইডের মাল,
রাজবাড়ী সোনাপুরের। এটা কত করে যাচ্ছে?
এরা 62।
এটা হচ্ছে 62 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 62 টাকা কেজি। হঠাৎ করে এই যে দামটা যে কমে গেল না, দামটা কমে গেল, এখন কি বলতেছে কৃষক ভাইয়েরা?
জি। কৃষকের কিছু বলার নাই, বেচা কিনি কম।
জি জি
অন্যান্য বছর যেরকম বেচা কিনি বেশি থাকে, এরকম এই বছর বেচা কিনিটা অনেক কম।
জি জি জি
আর বীজের দামও কম। বীজ বেচা হইতাইছে 24, 25, 2600 টাকা মন।
জি জি
যারা মুড়ি কাটা লাগাইবো এই মাসের শেষের দিক দিয়ে কিন্তু পেঁচ লাগাইবো বিভিন্ন জায়গায়।
জি জি, বিভিন্ন জায়গায়। আর কতদিন পরে পেঁয়াজ, নতুন পেঁয়াজ আসতে পারে?
না, নতুন পেঁচ উঠতে দেরি আছে, কমসে কম আরো 3 মাস, এরা হলো সর্বনিম্নে।
আরো 3 মাস সময় লাগবে।
হ্যাঁ, আর পাতা পেঁচটা বাইরে হয়ে যাইব 2 মাস পরে।
3 মাসের মধ্যে। জি জি জি, পাতা পেঁয়াজটা 2 মাসের মধ্যে।
হ্যাঁ, যারা সবজি বাজারে বেচা কিনি হয়, পাতা সহ একটা পেঁচ বেচে না, এরা মোটামুটি 2 মাস, 2 মাসের ভিতরেই বাইরে হয়ে যাব।
জি জি, পাতা সহ। জি জি জি, 2 মাসের মধ্যেই বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন একদম পানির দামে পেঁয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে। যারা যারা নিতে চান তারা তারা চলে আসতে পারবেন। আর বর্তমানে এই যে খুচরা ব্যবসায়ীদের কি অবস্থা সেটাও আমরা একটু জানবো। ভাই কেমন আছেন? ভাই আপনি তো খুচরা ব্যবসায়ী না?
আলহামদুলিল্লাহ।
তো এই যে বর্তমানে কি অবস্থা, দাম তো কমে গিয়েছে।
না, এখন মোটামুটি বেচা কিনা ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই বেচা কিনা।
জি জি, তা বর্তমানে তো এই যে এখান থেকেই তো আপনি মাল নেন না? এখান থেকে মাল নেন। আর আমরা কিন্তু আছি বর্তমানে যে ভাই ভাই বাণিজ্যালয় দেখতে পাচ্ছেন, ভাই ভাই বাণিজ্যালয়ে। তা বর্তমানে এই যে এই পেঁয়াজটা কি নিয়েছেন?
না, এটা নিয়ে নাই, এই অন্যটা নেওয়া।
তা কত করে বিক্রি হলো?
এই যে 62 63,
না না, এই যে এটা 58 টাকা করে না?
ওইটা 58 টাকা।
58 টাকা, এটা তো একবারে একবারে দাম কম না, একবারে দাম কম। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলাম এই যে বর্তমানে যে একবারে একবারে দাম কম। তা বর্তমানে পেঁয়াজের দাম কিন্তু একবারেই নেই।
হঠাৎ করে কমে গিয়েছে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন। কাকা, আপনি কি 58 টাকায় পেঁয়াজ নিয়েছেন? হ্যাঁ, খুশি তো? দাম তো কম আছে। ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে কিন্তু 58 টাকায়ও পেঁয়াজ পাওয়া যাচ্ছে। তারপরে আমরা একটু কুচির যে রসুনগুলো আছে, এই রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানিয়ে দেবো। এখানে যে কুচি রসুনগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে কুচি রসুন আছে, তারপরে বোল্ট বড় রসুন আছে, তারপরে এদিকেও কিন্তু এই যে আরো অনেক রসুন আছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা একটু জানাবো। সেটা আমরা একটু জানাবো বর্তমানে বাজারের কি অবস্থা সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তা ভাই, বেচা কেনার কি অবস্থা?
রাস্তাঘাট ভালো না ভাই, খুবই মন্দা
বেচা কিনা একটু মন্দা। এই যে আমরা দেখতে পাচ্ছি যে রসুন, এটা কত করে যাচ্ছে ভাই আজকে?
ভাই। এটা হচ্ছে 70 থেকে 72 টাকা পর্যন্ত।
70 থেকে 72 টাকা আজকের বাজারে। আজকের বাজারে 70 থেকে 72 টাকা। আর কুচি রসুনগুলো
এটা হচ্ছে আপনার 65, 66, 67।
65, 66, 67 করে যাচ্ছে আজকের বাজারে।
জি, আজকের বাজার।
তারপরে এই যে এইগুলো
এগুলো আপনার হচ্ছে 75, 78,
75 থেকে 78 টাকা। আর এই যে বাছাই কিন্তু এইগুলো 100 টাকা করে যাচ্ছে আজকের বাজারে।
বাসা হচ্ছে 100 টাকা। জি,
তারপরে আমরা জানতে চাই চায়না আদা কত করে যাচ্ছে?
চায়না 140 টাকা। ওইটা
140 টাকা করে যাচ্ছে এটা। আর চায়না রসুন
চায়না 2500 টাকা।
2500 টাকা বস্তা 20 কেজির।
জি,
আর ইন্ডিয়ান কেরালা আদা কত করে যাচ্ছে?
ইন্ডিয়ান কেরালা বর্তমান মার্কেটে আমার কাছে নেই, এখন মার্কেটে আছে কিনা জি, ওটা বার্মা, ওটা হচ্ছে 85, 83, 84।
জি জি। আর এটা তো বার্মা, বার্মা কত করে যাচ্ছে? 85, 83, 84 করে যাচ্ছে আজকের বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।